ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন হওয়ার পরে আপনি যেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি বিপদের সম্মুখীন হবেন এবং সলিউশন খুঁজবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন আলোচনা শুরু করা যায়। প্রথমত আমি যে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরবো সেটি হচ্ছে পলিটিক্স, রাজনীতি নিয়ে। এই ঝামেলাটা নিয়ে আপনার কিন্তু বেশ ঝামেলা পোহাতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক বড় একটা ক্যাম্পাস এবং অনেক ধরনের রাজনীতি এইখানে বিদ্যমান এবং এই জটিলতাগুলো আপনার নিজের ফেস করতে হবে এবং এই জটিলতা থেকে আপনি বেরোতে পারবেন না। আওয়ামী লীগের সময় দেখা যেত যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে সব স্টুডেন্টদেরকে প্রভাবিত করতো তাদের মিছিল মিটিংয়ে যাওয়ার জন্য এবং তাদেরকে দিয়ে কাজ হাসিল করানোর জন্য। আপনি আইদার পলিটিক্সের যে কোনো একটা পার্টিতে থাকতে হবে আপনার, যদি আপনার ঠিকঠাক মতো চলতে ফিরতে হয়, অথবা আপনি আপনি যদি না থাকেন তাহলে এই সমস্যার ভুক্তভোগী হতে হবে আপনার। সেই ক্ষেত্রে আমি একটা সমাধান দিতে চাই, সেটি হচ্ছে দেখুন, আপনি পলিটিক্স করেন বা না করেন, আপনি একজন সাধারণ স্টুডেন্ট। এখন আপনার যদি ঠিকঠাক মতো থাকতে হয় সেই ক্ষেত্রে আপনার অবশ্যই যদি মনে করেন যে এই জায়গাটায় আমার সমস্যা হবে যদি আমি না করি, তাহলে অবশ্যই সেই জায়গাটা আপনি করবেন, কিন্তু এমনভাবে করবেন যাতে সেইখানে আপনার প্রভাবটা না থাকে বা আপনার যেই পদ পদবি বা এরকম কিছু না থাকে। আমি আরও একটা এক্সাম্পল দিই, সেটি হচ্ছে ধরেন যে এখন একটা পার্টির নেতাকর্মীরা আসলো, বললো যে চলো যাই মিটিং মিছিলে যাই। তুমি সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে তোমার যেতেই হবে, সেই জায়গায় তুমি প্রতিরোধ গড়ে তোলো না, প্রতিরোধ না গড়ে তুলে তুমি যাও। যাওয়ার ক্ষেত্রে তুমি মিছিল মিটিংয়ে যাও, অথবা মিছিল মিটিং যদি তুমি পাশ কাটিয়ে চলে যেতে পারো তাহলে চলে যাও, এবং সবসময় খবর রাখো যে কখন কোন সময় তাদের মিছিল মিটিং হয় বা কি কি কর্মসূচি তারা হাতে নেয়, সেই সব বিষয়গুলো তোমরা এড়িয়ে চলো। এবং এড়িয়ে যদি না চলতে পারো তাহলে সেখানে তোমাদের যেতে হবে এবং তোমাদের কিন্তু সেটা খুবই পেইনফুল মনে হবে। সুতরাং একটু তোমার হচ্ছে নাক কান চোখ খোলা রাখতে হবে যে কখন কি হচ্ছে, এই বিষয়গুলো তোমার একটু জানা উচিত। এবং এই বিষয়গুলো তুমি যখন জানবা তখন তুমি ইজিলি পাশ কাটিয়ে যেতে পারবা। কোনোভাবেই তাদের উপর বিদ্রোহ এরকম কোনো মনোভাব দেখায়ও না, দেখাইলে সমস্যা, মনে মনে থাকুক সেটা অন্য বিষয়, কিন্তু তুমি যদি যখন দেখাতে যাবা তখন সমস্যা। সেকেন্ড যে প্রবলেমটি তুমি ফেস করবা সেটি হচ্ছে মাদকের প্রবলেম। Dhaka UNIVERSITY তে কিন্তু ভাই প্রচুর পরিমাণের মাদক সাপ্লাই হয়, ঠিক আছে? তোমাকে সেই মাদকের অফার আসবে তোমার, এবং তোমাকে কিনতে বলবে, এই করতে বলবে, সেই করতে বলবে, কিন্তু তুমি যদি না খাও তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা হয় কখন তোমাকে আমি বলি, যখন দেখা যায় যে তোমার একটা সার্কেল হয়েছে, সার্কেলের মধ্যে দেখা যায় যে ৫ জনের ভিতরে ৪ জনই হচ্ছে মাদক সেবন করছে আর তুমি একা সেবন করছো না, তখন কিন্তু তুমি এগুলো দেখতে দেখতে ইনফ্লুয়েন্স হবা, ইনফ্লুয়েন্স হয়ে তুমি নিজেও মাদক নেওয়া শুরু করবা। এক পর্যায়ে যখন তুমি মাদক নেওয়া শুরু করবা তখন কিন্তু আর এখান থেকে বেরোতে পারবা না। সুতরাং এই বিষয়টা তোমাদের অবশ্যই সচেতন হতে হবে। তোমার সিলেক্টিভলি কিছু ফ্রেন্ড বানাতে হবে, যেই ফ্রেন্ডদের সাথে তুমি অল টাইম চলাফেরা করবা, আর বাকি সবার সাথে ভালো সম্পর্ক, হাই হ্যালো। তুমি যদি মাদক আসক্ত ফ্রেন্ড সার্কেল বেছে নাও, তাহলে তোমার কিন্তু ১২টা বেজে যাবে সেখানেই। সো একটু সচেতন হতে হবে এইসব বিষয়গুলো নিয়ে। আর আরেকটা যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে দেখা যায় যে ইউনিভার্সিটিতে তোমার হচ্ছে টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় থাকে, অঢেল টাইম থাকে। এই অঢেল টাইম যদি তুমি ওয়েস্ট করো তাহলে কিন্তু তোমার ইউনিভার্সিটি লাইফটা খুবই একটা ভালনারেবল পরিস্থিতিতে দাঁড়াবে। ইউনিভার্সিটিতে যে অনেক স্টুডেন্টরা গার্লফ্রেন্ড বানায়, ঠিক আছে, অনেকে বয়ফ্রেন্ড বানায়, কিন্তু এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চক্করে কিন্তু তারা তাদের লাইফটা একটা হ্যাজারেবল একটা সিচুয়েশনের মধ্যে ফেলে। তারা সময় নষ্ট করে, ওইখানেই সময় দেয়, ওইটাই তাদের মনে হয় যে রঙিন জীবন। এই রঙিন জীবন যখন ৪টা বছর শেষ হয়ে যাবে, ফেল করবে বা রেজাল্ট খারাপ হবে, তখন এটার আসল সিনারিও ভাসবে। সো প্রেম প্রীতিটা যদিও হয় কন্ট্রোলের মধ্যে থাকতে হবে, যে অল টাইম একদম ডুবে থাকতে হবে এরকম যদি হয় তাহলে কিন্তু একটু চিন্তার বিষয়।